আপনাদের একটা দারুণ রেসিপি আজকে করে দেখাবো। বড় বড় গোটা গোটা করে কুমড়ো কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে পটল কেটে, একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কুঁদলি, একটা বড় সাইজের কালো বেগুনকে গোটা গোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সবুজ বেগুন বা সাদা বেগুন অনেকে বলে থাকেন, সেটাও নিতে পারেন। এখানে বরবটি কেটে নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। এই দিয়েই আপনাদের আজকে নিরামিষ দিনের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো, যার স্বাদ অতুলনীয়, কোনো তুলনায় করা যায় না। তো চলুন এই নিরামিষ দিনের স্পেশাল রেসিপিটা আর কথা না বাড়িয়ে শুরু করা যাক।
একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে একটা দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর যে সবজিগুলো একটু ভাজতে বেশি সময় লাগবে সেগুলো আগে দিয়ে ভেজে নেব। এই সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কুঁদলি। প্রথমে পটল আলু দিয়েছিলাম, এবার কুঁদলিগুলো সব দিয়ে দেব। সব কিছুকে একটু ভালো করে ভেজে নেব। এই সবজিগুলো 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম বরবটি, একে লাফাও বলা যায়। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই লবণটা দেওয়ার পরে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই সবজিগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়ো দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে সব কিছুর সঙ্গে। কুমড়োটা আমার প্রায় গলে গেছে। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এবার এটা একটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। আবারও সব কিছু খুব ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে চা চামচের 1 চামচ আদা দিয়ে দেব, কুড়িয়ে রেখেছিলাম আগে থেকে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, চা চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো, চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো। এতে দিয়ে দিলাম অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও খুব ভালো করে কষিয়ে নেব। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এতে এভাবে একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। রুটি বা ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। এবার সবজিটাই জলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। আমার এই পাঁচ মিশানি সবজিটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর পারফেক্টলি তৈরিও হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।